অবশেষে বিপদ অনিবার্য ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের। এইদিকে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে দিচ্ছে সেনাবাহিনী। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এই যে অপমানের খেলা, এই খেলা কিন্তু অনেক খারাপ। সময় সবসময় একরকম যাবে না। আজকে আপনি যখন আপনার হাতে ক্ষমতা আছে, আপনার মানুষ দিয়ে আরেকজনের অপমান করাচ্ছেন, যার মানে জুতার দিকে চায়া কথা বলার যোগ্যতা নেই, সে চেহারার দিকে চায়া কথা বলে, তখন এই একই দিন আবার আপনার জন্য আসতে পারে।
আজকে প্রধান উপদেষ্টা একটা কথা বলেছেন যে কি ভয়াবহ এক একটি ঘটনা আমাদের সমাজের ভদ্রলোকেরা এই ঘটনাগুলো ঘটিয়েছে।
ডক্টর ইউনূস সাহেবের পরিপক্কতার অভাব, সেটা হলো উনি ছাত্রদের নিয়োগকর্তা হিসেবে নিজেকে মনে করে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন পর্যন্ত শান্তশিষ্ট সুন্দরভাবে রাখছে দেখে দেশটা ভালো আছে।
দেশের মধ্যে যে নির্বাচনকে ঘিরে সংকট ঘনীভূত হচ্ছে তার সমাধান যুক্তরাজ্য থেকে আসতে যাচ্ছে কিনা সেদিকে তাকিয়ে রয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিভিন্ন মহল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। এর মধ্যে আবারও নতুন করে একটি কাণ্ড আমাদের বাংলাদেশে ঘটে গেছে। এই কাণ্ডে ডক্টর ইউনূস সমন্বয় এবং উপদেষ্টারা কঠিনভাবে বিপদে পড়বে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আওয়ামী লীগ কি প্ল্যান করতেছে। দর্শক, আমরা ভিডিওর শেষে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো। আগে চলুন আমরা চাঞ্চল্যকর তথ্যগুলো জেনে নেই।
দেখেন, শেখ হাসিনাকে নিয়ে হাজারটা বিতর্ক থাকতে পারে, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে আপনি বিতর্ক করার জন্য তাদের লেভেলের কাছাকাছি কেউ না কেউ হইতে হবে। যখন বঙ্গবন্ধুকে নিয়ে এখন আমরা দেখি এগুলো হয়, এগুলো আপনি দেখবেন আওয়ামী লীগের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়েও এই ধরনের কথাবার্তা বলা হইতো। আমি এগুলো নিয়ে তখনই মাঝে মাঝে এগুলো নিয়ে বলতাম যে দেখেন, এই যে অপমানের খেলা, এই খেলা কিন্তু অনেক খারাপ। সময় সবসময় একরকম যাবে না। আজকে আপনি যখন আপনার হাতে ক্ষমতা আছে, আপনার মানুষ দিয়ে আরেকজনের অপমান করাচ্ছেন, যার মানে জুতার দিকে চায়া কথা বলার যোগ্যতা নেই, সে চেহারার দিকে চায়া কথা বলে, তখন এই একই দিন আবার আপনার জন্য আসতে পারে। এইটা ডেফিনেটলি শেখ হাসিনার কর্মকাণ্ডের জন্য বঙ্গবন্ধুর যে ওয়েট ছিল, যে সার্বজনীন জনপ্রিয়তা ছিল, দলমত নির্বিশেষে, এটা কিন্তু অনেক কমছে। মানে ভালোবাসার জায়গাটা আলাদা, এটা আপনি ভাস্কর্য বানাইয়া অথবা ওই কোনো প্রতিষ্ঠানের নামকরণ করাইয়া এগুলো থাকে না। গানই তো আছে, যদি পাথরে লেখো নাম পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। কোথাও না কোথাও সার্জিসের অন্তরেও বঙ্গবন্ধুর প্রতি কিন্তু লেখা আছে ভালোবাসা, সিচুয়েশনের কারণে প্রকাশ করতে পারে না। তবে এই প্রথম সরকার পতনের 10 মাসের মাথায় আমরা খেয়াল করলাম যে সার্জিস কোথাও না কোথাও নিজের ভুলটা বুঝতে পেরেছে। আমি এই জন্য ধন্যবাদ দিই। দেখেন, সম্মানিত মানুষকে আপনি সম্মান দিবেন, আপনি সম্মান পাবেন। কত সার্জিস আসবে যাবে, বঙ্গবন্ধুর মতো হওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। জিয়াউর রহমানরা একজনই, বঙ্গবন্ধুরা একজনই, তারা আলাদা ক্যারেক্টার, জাতীয় নেতারা একজনই। খেয়াল আছে নিশ্চয়ই গতকালকে গণমাধ্যমে আমরা হঠাৎ করে খবর পেলাম যে বঙ্গবন্ধু সহ প্রায় 4 শতাধিক মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হয়ে গিয়েছিল। এরপর দিনভর নানান সমালোচনা। সকাল সকালই সার্জিস একটা স্ট্যাটাস দিয়েছিল, সেখানে সে লিখেছিল যে আপনার মুক্তিযুদ্ধের শুরুতে ইচ্ছাকৃতভাবে পাকিস্তানি সেনাবাহিনীর কাছে বন্দী হয়ে বিজয়ের পর পর্যন্ত শেখ মুজিবুর রহমান পাকিস্তানের জেলে বন্দী ছিলেন। মুক্তিযুদ্ধের পূর্বে তার গুরুত্বপূর্ণ অবদান থাকলেও মুক্তিযুদ্ধ চলাকালীন তিনি সরাসরি মাঠে ছিলেন না। তাজউদ্দিন আহমেদ মাঠে থেকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, তার মুক্তিযুদ্ধের স্বীকৃতি বাতিল হয় কিভাবে? মানে তার বক্তব্যের যে মোটিভটা ছিল যে আপনার বঙ্গবন্ধুর মুক্তিযুদ্ধের স্বীকৃতি বাতিল হয়েছে, কোনো সমস্যা নেই, তাজউদ্দিন সাহেবেরটা প্রথম প্রধানমন্ত্রী, ওনার মুক্তিযুদ্ধের স্বীকৃতি কিভাবে বাতিল হলো? তিনি বোঝাতে চাইলেন যে জনাব Tajuddin Ahmed is better than Bangabandhu. এটাকে আসলে দুনিয়া থেকে মানবে? মানে বাংলাদেশের মানুষ, দুইজন জাতীয় নেতা, আরও আমাদের যারা জাতীয় নেতা আছে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় স্বমহিমায় গৌরবান্বিত। এখন তাদেরকে নিয়ে ওই আজকের দিনে এসে একটি স্টেটাস দেওয়া, লেখা, এগুলোতে কি হয়েছে? এই যে ধরেন জিয়াউর রহমানকে নিয়ে যে এত কিছু করা হয়েছে, কি হয়েছে? বিএনপির জনপ্রিয়তা কমছে না বাড়ছে? বাড়ছে। একজন সুস্থ সজ্ঞানের মানুষ যে বাংলাদেশের যারা জাতীয় নেতা বা ধরেন এরকম টপ লেভেলের যারা সুপ্রিম লিডার আছেন, তাদেরকে নিয়ে অপমান করা, ক্ষমতায় বৈশা চল করা, বা এই যে এখনকার এসেও বঙ্গবন্ধুকে নিয়ে নানান ধরনের শব্দের ব্যবহার, এগুলা কি কোনো ভদ্র মানুষ, সুস্থ স্বাভাবিক মানুষ তার কাছে এগুলো গ্রহণযোগ্য? যদি আপনার কাছে হয়, আপনি বিকৃত মেন্টালিটির, মনে রাখেন। আপনি যেই দলই করেন, প্রত্যেকটা দলের একটা আইকনিক প্লেয়ার আছে। এখন এক একজনের কাছে এই লোকটার এক একটা ক্যারেক্টার। আমি বিপরীত রাজনীতি করলে তারা আমার খারাপ মনে হবে, আর আমি তার পক্ষে হলে ভালো মনে হবে, বিপরীত দলের নেতারে গালি দাও। ভাই, এগুলাতে কখনোই পজিটিভ বৈশিষ্ট্য আসে না। বড় বড় মানুষ তারা তারা কথা বলবে, তারা খেলবে তাদের রাজনীতির খেলা, কিন্তু আমি আপনি আমরা সাধারণ মানুষ, আমরা তাদের জুতার সমানও আমাদের যোগ্যতা নাই, বাট এগুলো ঘটছে। তো সার্জিস দিন শেষে তার এই পোস্টটা ডিলিট করেছেন। আমি এই জন্য তাকে ধন্যবাদ দিই যে একটু দেরিতে হলেও বিষয়টা সে বুঝতে পারছে যে এই ধরনের কথাবার্তা সাধারণ মানুষ পজিটিভ না, কারণ সার্জিস তো তার কেউ ধমক দেয় নাই, হুমকি দেয় নাই, ধামকি দেয় নাই যে হুমকি ধামকির ভয়ে হয়তো তিনি এটা ডিলিট করছেন। মাহফুজ একটা স্ট্যাটাস দিয়েছিল জামাতকে নিয়ে, শিবিরকে নিয়ে, এরপরে সেটা কিন্তু তিনি ডিলিট করেছিলেন। তিনি লিখছিলেন তাকে ধমক টমক দেওয়া হয়েছে, খরচের খাতায় উঠে গেছেন। তো সার্জিসের যেটা, এটা পজিটিভ হিসেবে আমি দেখছি। ধন্যবাদ সার্জিসকে। দেখেন, নেতৃত্বের জায়গা থেকে রেসপেক্ট দিতে হবে। আপনি বললাম না যে আমরা হঠাৎ করে ক্ষমতা পাইছি এক একজন এক একটা জায়গায়, যে আমাদের কুমিল্লার ভাষায় বলে অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে ছটফট ছটফট করে পুকুর বা পুরোটা পানি নষ্ট করে ফেলে। আগামী দিনে রাজনীতি করবেন ধৈর্য, সংযম, শ্রদ্ধাবোধ। যারা জাতীয় নেতা, আপনি তার দল করেন না করেন জরুরি না, তাদেরকে সম্মান দিবেন, মানুষ আপনাকে সম্মান করবে। সম্মান দিলে সম্মান।
আজকে প্রধান উপদেষ্টা একটা কথা বলেছেন যে কি ভয়াবহ এক একটি ঘটনা আমাদের সমাজের ভদ্রলোকেরা এই ঘটনাগুলো ঘটিয়েছে। দেখেন, ওনার বক্তব্যের মাঝেও দুটা জিনিস আছে। তিনি যে ঘটনার কথা বলছেন খুবই আতঙ্কিত হচ্ছেন এবং তার ভয়াবহতা উল্লেখ করেই তিনি এই স্পিচটা দিয়েছেন। আবার একই সঙ্গে খেয়াল করেন তার রাজনৈতিক সাংস্কৃতিক মানটা কোন পর্যায়ে, যে তিনি কিন্তু কারোর নাম বলছেন না। মানে এরকম অবস্থায় আমাদের যদি হাসিনা বেগম থাকতেন, একেবারে নাম ধরে যাচ্ছে তা ভাই, তার মুখের যেই ভঙ্গিগুলো থাকতো এবং শব্দগুলো হতো, এটা ভয়ঙ্কর ভাবে।
কিন্তু তিনি ভদ্রভাবে কিন্তু যা বলার মানে বলছেন, এবং এটার ওজনটা অনেক বেশি, এর গভীরতা অনেক বেশি। আর হচ্ছে শেখ হাসিনার বয়ানগুলি থাকতো ওই যে উপরে ভাসতো আর কি, চিলবিল চিলবিল করে পাড়ার ওই যে খিস্তি খেউড় যে করে যে সমস্ত পোলাপানগুলো বা অশিক্ষিত মহিলা বা এরা, ঠিক একেবারেই তার মানে ওই জায়গায় যদি শেখ হাসিনার মুখটা চেঞ্জ করে দিয়ে ওইরকম কাপড় পরায় যদি একটা বস্তির মধ্যে নামাই দেওয়া যেত, তার মুখের যে ভাষা আর ওই বস্তির মহিলাদের ভাষা একদম একই রকম। একটু বেশি বলে ফেললাম দর্শক মনে হয়, কিন্তু বাস্তবে তাই। আমি বললাম এই কারণ যে তার বিপরীতে যখন দেখি প্রধান উপদেষ্টা এইভাবে কথাগুলি বলেন, এবং দেখেন তাও কি গুম সংক্রান্ত তদন্ত কমিশন, এইরকম যদি একটা কমিশনের রিপোর্ট পাইতো শেখ হাসিনা, ফাটায় ফেলতো একেবারে। তিনি দ্বিতীয় দফায়, প্রধান দফায় দিয়েছে, এটা দ্বিতীয় দফার প্রতিবেদন মানে পাওয়ার পর তিনি বলছেন কি ভয়াবহ এক একটা ঘটনা, আমাদের সমাজের ভদ্রলোকেরা, আমাদেরই আত্মীয় পরিজনেরা এই ঘটনাগুলো ঘটিয়েছে। চিন্তা করেন, মানে যারা ঘটিয়েছে তারা কিন্তু দূরের কেউ না, আমাদের কাছের লোক, সেই জন্য তিনি এই কথা বলছেন। বুধবার বেলা 11টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তার কাছে রিপোর্ট দেন কমিশন প্রধান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। এই সময় কমিশনের সদস্য নূর খান, সাজ্জাদ হোসেন, নাবিলা ইদ্রিস উপস্থিত ছিলেন। এছাড়া অন্যদের মধ্যে ছিলেন আদিলুর রহমান খান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজ উদ্দিন মিয়া। প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এসব তথ্য জানানো হয়। প্রতিবেদন পাওয়ার পর প্রধান উপদেষ্টা বলেন, প্রতিবেদনটি ওয়েবসাইট ও বই আকারে প্রকাশের ব্যবস্থা করতে হবে। এটি শুধু বাংলাদেশ নয়, বৈশ্বিকভাবেও আগ্রহ আছে বাংলাদেশে কি ঘটনাগুলো ঘটেছে। প্রধান উপদেষ্টা বলছেন, কি ভয়াবহ এক একটি ঘটনা, আমাদের সমাজের ভদ্রলোকেরা, আমাদেরই আত্মীয় পরিজনেরা এই ঘটনাগুলো ঘটিয়েছে। আপনারা যা যা কিছু পেয়েছেন তার ভিত্তিতে একটি হরর মিউজিয়াম হওয়া উচিত। গা শিউরে ওঠার মতো ঘটনা। এই ধরনের বন্দিশালা কেমন হয়? 3 ফিট বাই 3 ফিট খুপড়ির মধ্যে দিনের পর দিন, মাসের পর মাস আটকে থাকার যে নির্মমতা, নিষ্ঠুরতার চিত্র মানুষের কাছে তুলে ধরা উচিত। প্রধান উপদেষ্টা কমিশনের সদস্যদের কাছে প্রতিবেদনের আশু করণীয়গুলো চিহ্নিত করে কোনটি কোন মন্ত্রণালয়ের আওতায় পড়েছে তা সুনির্দিষ্ট করে দেওয়ার নির্দেশনা দেন, যাতে সরকার স্বল্প সময়ের মধ্যে কাজটা শুরু করতে পারে। দেখেন, এই গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ছিল শেখ হাসিনার শাসনের অপরিহার্য অংশ। এটা করে চালায় গেছেন অন্তত 2021 সাল পর্যন্ত। 21 সাল পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত মার্কিন নিষেধাজ্ঞা না আসছে। তো মার্কিন নিষেধাজ্ঞা এই ক্ষেত্রে একেবারে মানে দহি নাজিল হওয়ার মতন আর কি হয়েছে। আমরা যতই মার্কিনকে গালাগালি করি না কেন, ঘটনা তারাই ঘটাইছে এবং আমাদের বহু মানুষের জীবন রক্ষা পাইছে।
লন্ডনকে ঘিরে এখন নানান ধরনের গুঞ্জন। দেশের মধ্যে যে নির্বাচনকে ঘিরে সংকট ঘনীভূত হচ্ছে, তার সমাধান যুক্তরাজ্য থেকে আসতে যাচ্ছে কিনা সেদিকে তাকিয়ে রয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিভিন্ন মহল। কারণ হচ্ছে অধ্যাপক ইউনূস 9 জুন লন্ডন সফরে যাবেন, তিনি একটি আন্তর্জাতিক পুরস্কার গ্রহণ করবেন সেখানে গিয়ে। এই যে 4 দিন সেখানে তিনি অবস্থান করবেন, তার মধ্যে বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো বৈঠকের সুযোগ তৈরি করে দেওয়া যায় কিনা সেই তৎপরতায় রয়েছে সরকারি মহলই বেশি তৎপর রয়েছে। কিন্তু এটিকে আবার অনেকে না হওয়ার সম্ভাবনা হিসেবেই দেখছেন। কারণ বিএনপির পক্ষ থেকে শর্ত হিসেবে জড়িয়ে দেওয়া হয়েছে যে বৈঠকের আগে নির্বাচনের সম্ভাব্য তারিখ এবং নির্বাচনী রোডম্যাপের ব্যাপারে একটা নীতিগত সিদ্ধান্তের কথা সরকারকে জানাতে হবে, কিন্তু সরকার তো জানাবে না। সেই জায়গা থেকে আসলে বৈঠকটি হতে যাচ্ছে কিনা, হলেও তা ফলপ্রসূ হবে কিনা তা নিয়ে নানান ধরনের গুঞ্জন চলছে। এবং এই বৈঠক অনুষ্ঠানের বিষয়ে যিনি সবচেয়ে বেশি তৎপরতা দেখাচ্ছেন তিনি হচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। ডক্টর খলিলুর রহমান আমরা জানি যে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হবে কিনা শেষ পর্যায় পর্যন্ত একটা চরম অনিশ্চয়তা কাজ করছিল। বিমস্টেক সম্মেলনে যাওয়ার পরে ডক্টর খলিলুর রহমানও সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি উদ্যোগী ভূমিকা পালন করেছিলেন এবং সেটি সফল করেছিলেন। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে দফায় দফায় কথা বলেছেন এবং অনেক ধরনের চেষ্টার পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল। যদিও সেই বৈঠক তো আর ফলপ্রসূ হয়নি, বরং সেই বৈঠককে কেন্দ্র করে সরকারের মধ্যে দায়িত্বশীল পদে যারা রয়েছেন তারা যে অতি কথনগুলো ছাড়লেন বাজারে, তাতে করে বরঞ্চ সরকারকে বিড়ম্বনাতেই পড়তে হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক ধরনের বিতর্কের মধ্যে পড়তে হয়েছে। যাই হোক, সেই বৈঠকের পরে ডক্টর খলিলুর রহমান কিন্তু জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদটি বাগিয়ে নিয়েছিলেন, তিনি পুরস্কৃত হয়েছিলেন। এখন সেই ডক্টর খলিলুর রহমানই তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করিয়ে দেওয়ার বিষয়ে বেশ তৎপরতা দেখাচ্ছেন এবং তিনি সম্ভবত এর মধ্যে গেছেন অথবা যাবেন, এরকম গুঞ্জন শোনা যাচ্ছে যে তিনি আগে ভাগে গিয়ে তারেক রহমানকে রাজি করার চেষ্টা করবেন। এই যে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠক হওয়ার সম্ভাবনা বিষয়টি দেখা যাচ্ছে ডক্টর খলিলুর রহমানের উদ্যোগের কারণে, কিন্তু আবার এটাও ঠিক যদি বৈঠক না হয় তার অন্যতম প্রধান কারণ ডক্টর খলিলুর রহমানই। তার কারণ তার যে দ্বৈত নাগরিকত্ব নিয়ে দেশের মধ্যে নানান ধরনের বিতর্ক সৃষ্টি হয়েছিল, বিএনপিও ডক্টর খলিলুর রহমানের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলেছিল এবং তার পদত্যাগ দাবি করেছিল। এই সব মুহূর্তে এসে পাল্টা জবাব দিলেন খলিলুর রহমান। আপনার নিশ্চয় মনে আছে তিনি 1/11-এর পর থেকে কেন তারেক রহমান বিদেশে অবস্থান করছেন, কেন দেশে আসেন না, এ ধরনের নানান ধরনের ইঙ্গিত দিয়েছিলেন। এবং একটা পর্যায়ে তিনি বললেন যে যুক্তরাষ্ট্রে থাকার কারণে যদি আমাকে বিদেশি নাগরিক বলা হয় তাহলে তো তারেক রহমানকেও বলতে হবে বিদেশি নাগরিক। তিনি এই মন্তব্য করেছিলেন যে যুক্তরাষ্ট্রে থাকার কারণে আমাকে নিয়ে বা তাকে নিয়ে যে ধরনের মন্তব্য করা হচ্ছিল সেই মন্তব্য করার আগে বিএনপিকে একটু বুঝে শুনে কথা বলা উচিত এবং যদি ঢিল তার উপরে নিক্ষেপ করা হয় সেই ঢিল কিন্তু অন্যের উপর গিয়েও পড়তে পারে। বিএনপি নিশ্চয়ই তার এই বক্তব্য খুব ভালোভাবে নেয়নি এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ইস্যুতে নানান মহল থেকে যেই চরম আপত্তি উঠেছে, তার পদত্যাগের দাবি উঠেছে। বিএনপি যে তিনজন উপদেষ্টা পদত্যাগের দাবি তুলেছিল তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবস্থানে ছিল ডক্টর খলিলুর রহমান। যাই হোক, সেই জায়গা থেকে ডক্টর খলিলুর রহমান কতটুকু কার্যকর ভূমিকা পালন করতে পারবেন এই বৈঠক অনুষ্ঠানের বিষয়ে সেটি একটি বড় প্রশ্ন। এখন এটি যেমন বাধার কারণ হয়ে দাঁড়াচ্ছে, আরো কিছু বিষয় বৈঠক না হওয়ার পিছনে কারণ হিসেবে কাজ করতে পারে। তার একটি হচ্ছে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ অন্যান্য সব আসামি খালাস হয়েছেন।
এই খালাস হওয়ার বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল করতে চায়, সেই আপিলে অনুমতি দিয়েছে উচ্চ আদালত। এবং এটিকে আমি প্রথমেই বলেছি, তারেক রহমানের উপরে একটি চাপ সৃষ্টি করার খড়গ হিসেবে ব্যবহার করা হতে পারে সরকারের পক্ষ থেকে। যেহেতু তারেক রহমান ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের টাইম লাইন বেঁধে দেওয়ার চেষ্টা করছেন, এর মধ্যে নির্বাচন করতেই হবে, এর বাইরে নয়, সেই জায়গা থেকে তারেক রহমানকে নমনীয় হতে এরকম একটি খড়গ সরকার ঝুলিয়ে রেখেছে, এমন গুঞ্জন অনেকের মুখে। এবং আরো যে বিষয়ের কারণে বৈঠকটি না হতে পারে তা হচ্ছে, অধ্যাপক ইউনূস গত কয়েকদিন আগে জাপান সফরের সময় নিক্কেই ফোরামের সম্মেলনের অধিবেশনে যোগ দিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন তার মধ্যে তিনি বলেছেন যে একটি মাত্র দল ছাড়া আর কেউ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না। তার এই বক্তব্য দেশের বিভিন্ন পর্যায়ে তুমুল বিতর্কের সৃষ্টি করেছিল এবং বিএনপি তো রীতিমতো হুঙ্কার ছেড়েছে। সেই জায়গা থেকে এই বৈঠক অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয়ের কারণ রয়েছে। ধরে নিলাম যে বৈঠকটি অনুষ্ঠিত হলো, তাতে কি হবে? বৈঠক ফলপ্রসূ হবে? এবং বিএনপি যে এখনো পর্যন্ত যথেষ্ট নমনীয় ভূমিকা পালন করছে সেটি মানুষের মধ্যে অনেকটা হতাশারও সৃষ্টি করেছে, কথা তো সত্য। আবারও সেই পুরনো স্টাইলে এক মাস সময় দিলাম, বা ঈদের পরে আন্দোলন, বা এটা মানতে হবে, বা এটা করতে হবে, সেই পুরনো স্টাইলে বিএনপি যে কথাবার্তা বলছে বা যে কৌশল অবলম্বন করছে তাতে সরকার আসলে নির্বাচন দেবে কিনা তা নিয়েও মানুষ কনফিউজ। সরকার যে নির্বাচন দেবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস যে নির্বাচন দিবেন না, এটি সবার কাছে স্পষ্ট, সবার কাছে। ডিসেম্বর কেন, জুনেও দিবেন না, এটি এখন মানুষের কাছে দিনে দিনে আরো বেশি স্পষ্ট হচ্ছে। সেই জায়গায় বিএনপি কি বুঝতে পারছে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিতে চাইছেন না, নির্বাচন না দিয়েও তিনি মানে না দিয়ে দিনের পর দিন তিনি ক্ষমতা থাকতে চান, এটি তো বিএনপি বোঝার কথা। সেই জায়গাতে যদি বৈঠক অনুষ্ঠিত হয়ও, তারেক রহমান নিশ্চয়ই এমন কোনো ক্যারিশম্যাটিক কোনো কিছু সৃষ্টি করতে পারবেন না ডক্টর ইউনূসের সামনে যে সেখানে কথা দিয়ে আসবে হ্যাঁ ডিসেম্বরের মধ্যে নির্বাচন। সরকার কেন এত তৎপর তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে? তার কারণ তারা নির্বাচন দিবে না, দিবে না, দিবে না, একটু লিখে রাখা যায়, অন্তত ডিসেম্বর নির্বাচন দিবে না। এবং আমার ব্যক্তিগত মতামত যে ডিসেম্বরে যদি নির্বাচন না হয় তার পরবর্তীতে গিয়ে অনেক ধরনের খেলা দেখা যাবে। তার কারণ সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তার অনুগত যে ছাত্ররা বা ছাত্রদের যে দল জাতীয় নাগরিক পার্টি বা জামাতে ইসলাম, এর মধ্যে তাদের নানান ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করবে, যেই পরিকল্পনা অংশ হিসেবে জুনেও তারা নির্বাচন দিতে চাইবে না। জুন কেন, এই নির্বাচন দিতে 26-27 লেগে যায় কিনা সেই প্রশ্ন অনেক রয়েছে। অতএব এই জায়গা থেকে প্রথমত প্রশ্ন উঠেছে যে আসলে লন্ডন বৈঠকটি অনুষ্ঠিত হবে কিনা, আর হলেও তা ফলপ্রসূ হবে কিনা।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা কিন্তু বেশি একটা ভালো না, তার মধ্যে রাজনৈতিক অবস্থা আরো বেশি উত্তপ্ত। এরই মধ্যে আবার নতুন করে একটা কাণ্ড ঘটে গিয়েছেন বঙ্গবন্ধুকে নিয়ে। বিশেষ করে সমন্বয়ক সার্জিস আলম খুবই বিপদের মুখে পড়তে পারে, রাজনৈতিক বিশ্লেষকরা এমনটাই মনে করতেছেন। অন্যদিকে ডক্টর ইউনূস এবং উপদেষ্টাদের সতর্ক করেছেন, কারণ আগামী কয়েক মাসের মধ্যে বাংলাদেশে গৃহযুদ্ধ লাগার সম্ভাবনা আছে, এমনই বিশ্লেষকরা বলতেছে। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য তুলে ধরা হয়েছিল আমাদের বাংলাদেশ কি হচ্ছে, কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। দর্শক, এ সম্পর্কে বেশি কিছু বলতে চাই না, শুধু এটাই বলবো এখন আমাদের সেনাবাহিনী এবং সেনাপ্রধানের পক্ষ থেকে কি করা উচিত বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণকে শান্ত রাখার জন্য? দর্শক, এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।